এই স্ট্রং অ্যাসিডিক জুস পেটে থাকে কিন্তু পেটকে গলায় না, শুধু খাবারকে গলায় কেন? বেশি তেল মশলা বেশি মজা, খাওয়া তো অনেক ভালো, এমনটা কিন্তু একটুও না। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভাই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা খাবারই কেন খেতে হবে? এর কনসেপ্ট বেস উত্তর হলো, আমরা ইট পাথরের মধ্যে বসবাস করলেও আমরা কিন্তু প্রকৃতিরই একটি উপাদান। আমাদের টিকে থাকার লড়াইতে প্রকৃতিকেই ব্যবহার করতে হবে, এর কোনো বিকল্প নাই। কিভাবে আসেন বুঝতে ট্রাই করি। আমাদের বডি ডেভেলপ করে প্রকৃতি থেকে পাওয়া পুষ্টি উপাদানের সমন্বয়। আমাদের খাবার মাছ, মাংস, শাকসবজি, ফলমূল এগুলো যদি ন্যাচারালি গ্রো হয়, মানে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, ঝড়ঝাপটা, জীবাণুর সাথে যুদ্ধ করতে করতে বড় হয়, মানে শক্তিশালী হয়। আর এই শক্তিশালী খাবারগুলো যদি আমরা খাই, আমরাও শক্তিশালী হব ন্যাচারালি, প্রকৃতিগতভাবে। আর যেসব ফলমূল, মাছ, মাংস, শাকসবজি তৈরি হতে বিভিন্ন মেশিন, সার, মেডিসিন, হরমোন, কীটনাশক, মোট কথা থার্ড পার্টির হেল্পের দরকার হয়, মানে তারা হচ্ছে দুর্বল খাবার। আর এই দুর্বল খাবার যদি আমরা খাই, আমরাও দুর্বল হব, দুর্বল হয়ে বেড়ে উঠব। তাই আমরা চেষ্টা করব ন্যাচারাল ফুড গ্রহণ করার যতটুকু সম্ভব হয়। আমি হুমায়ুন কবির আছি আপনাদের সাথে হেলদি লাইফস্টাইলের অভিজ্ঞতা নিয়ে। এখন চলেন একটা কলা খাওয়ার আত্মকাহিনী শোনাই। মনে মনে কিছু কলা নিলেন, দুইটা কলা মুখে নিয়ে কলাগুলো হ্যাঁ গলাৎকরণ করলেন এবং গুটি গুটি পায়ে কলাগুলো সুন্দর করে পেটের মধ্যে গিয়ে বসে পড়ল। আশেপাশে থাকা বিভিন্ন গ্যাস্ট্রিক অ্যাসিডিক জুস এগুলো খাবারের স্মেল পাওয়ার সাথে সাথে চলে আসলো এবং খাবারগুলো গলা শুরু হলো। এবং একই সাথে এই যে অ্যাসিডিক জুসগুলা, এগুলো কিন্তু খাবারের সাথে থাকা বিভিন্ন জীবাণুগুলোকেও মেরে পটল তুলতে পাঠিয়ে দিল। এই স্ট্রং অ্যাসিডিক জুস পেটে থাকে কিন্তু পেটকে গলায় না, শুধু খাবারকে গলায় কেন? কারণ মিউকাস নামে একটা সিকিউরিটি গার্ড থাকে আমাদের পেটে, এটা আমাদের পেটকে এই অ্যাসিডের হাত থেকে বাঁচায়। এবার এই লিকুইডযুক্ত খাবারটা যেটা কলা, এটা আমাদের বডি শোষণ করে এবং বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয় যেখানে যেমন নিউট্রিশন দরকার। লাইক এ গোল্লা ছুটের মতো খেলতে থাকে এই নিউট্রিশনগুলো, চলাফেরা করতে থাকে। এখন ভাবছেন তো যে এই গল্পটা কেন বললাম? হ্যাঁ, কারণ আছে। খাবার খাওয়ার সময় অবশ্যই আমাদেরকে কি করতে হবে? চিবিয়ে চিবিয়ে খেতে হবে। কেন? যাতে খাবারগুলো খুব সুন্দরভাবে পেটে গিয়ে গলে যেতে পারে এবং আমাদের বডি পুষ্টিগুলোকে অ্যাবজর্ব করতে পারে, শোষণ করতে পারে এবং সুন্দরভাবে হজম হতে পারে। তবে পানিটা যদি আমরা খাবারের মাঝখানে বেশি না খেয়ে কম খাই, এটা ভালো হবে। এজন্য আমরা খাবার খাওয়ার আগে পানি খেয়ে ফেলতে পারি।
খাবারের মাঝখানে যদি আমরা পানি খেয়ে ফেলি, এটা আমাদের পেটে থাকা যে অ্যাসিডিক জুস আছে এটাকে হালকা করে ফেলে, হজমে প্রবলেম হতে পারে। আপনি সব ধরনের খাবার ঠিকই রান্না করে খাচ্ছেন, কিন্তু আপনি অপুষ্টিতে কেন? আমাদের বাংলাদেশের খাদ্যাভ্যাসে রান্না করা খাবারই আমরা বেশি খেয়ে থাকি। এর ফলে কি হয়, উচ্চ তাপমাত্রায় কিছু ভিটামিন এবং মিনারেলসগুলো পুরোপুরি নষ্ট হয়ে যায়, যা আমরা কখনোই পাই না। এই জন্য কিছু খাবার রান্না ছাড়া খেতে হবে, যেগুলো র। আর অবশ্যই রান্না করা খাবারের মধ্যে আমাদের শাকসবজি বেশি খেতে হবে, কারণ আমাদের বডিতে ন্যাচারালি কিছু ফ্রি রেডিক্যালস তৈরি হয়, কিছু বিষ তৈরি হয় আমাদের স্বাভাবিক কর্মপ্রক্রিয়া, বডির যে প্রসেস আছে এই প্রসেসে, এবং এই বিষগুলোকে নিউট্রালাইজ করার জন্য কিন্তু এই শাকসবজির যে মিনারেল অ্যান্টিঅক্সিডেন্ট আছে এগুলো খুবই দরকারি। বেশি তেল মশলা বেশি মজা, খাওয়া তো অনেক ভালো, এমনটা কিন্তু একটুও না। কেননা বলছি, বেশি বেশি তেল আর বেশি মশলা খাবারকে হার্ড করে ফেলে, অনেক শক্ত কঠিন করে ফেলে, যা সহজে হজম হয় না। আপনি খেয়াল করে দেখবেন, যেদিনই উচ্চ তেল এবং মশলাযুক্ত খাবার খাবেন, আপনার পেটে আনইজিনেস আসবে, বমি বমি ভাব, জ্বালা পড়া, অ্যাসিডিটি অথবা শরীর জ্বালা, এরকম কিছু প্রবলেম হতে পারে। আরও অনেক ধরনের খারাপ লাগা কাজ করে। তার ফলে আমরা কিন্তু বিভিন্ন ক্রনিক ডিজিজে, মানে স্থায়ী রোগে আক্রান্ত হয়ে থাকি। ডেইলি মেডিসিন খেতে হয়। আর লং টাইমে যদি আমরা মেডিসিন কন্টিনিউ করি, সেটা যে কোনো মেডিসিন হতে পারে, যে কোনো ওষুধ হতে পারে, লং টাইম যদি আমরা কনজিউম করি, ইনক্লুডিং ভিটামিন সাপ্লিমেন্ট, যা আমাদের অন্যান্য ক্রনিক ডিজিজকে আরও বাড়িয়ে দেয়, এভাবে আমরা একটা দুষ্ট চক্রের মধ্যে পড়ে যাই। ভালো হওয়ার জন্য ওষুধ খেতে হয়, আর ওষুধ খেলে আবারও আমরা অসুস্থ হয়ে পড়ি। এ যেন এক গোলক ধাঁধার থমকে পড়া জীবন। আবারও আসবো কিছু মৌলিক সমস্যার সমাধানের চেষ্টা নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।